আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আজ ভুট্টা কেমন হয়েছে ফলন সেই ব্যাপারে আপনাদের জানাতে চলে এসেছি। আর ভুট্টা কখন লাগায় সে ব্যাপারে আমি একটা ভিডিও পোস্ট করেছি, আপনারা সাবস্ক্রাইব করে দেখে নেবেন, বুঝতে সুবিধে হবে। আবার একবার বলে দিচ্ছি, এটা ডিসেম্বরের প্রথম সপ্তাহের দিকে লাগাবেন। তাহলে এই দেখুন আমাদের ভুট্টো গাছে দুটো করে ফল এসেছে, খুব সুন্দর ফলন এসেছে। আর ভুট্টো কেমন ফলন হয়েছে আপনাদের চলুন দেখাই। আর কি সার প্রয়োগ করবেন সে ব্যাপারেও আমি জানিয়ে দিয়েছি, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওগুলো দেখবেন, আপনাদের বুঝতে সুবিধে হবে। চলুন ভুট্টোর দানা কেমন হয়েছে সেটা আমিও দেখিনি, আপনাদের সবাইকে দেখাচ্ছি, আমারও দেখা হয়ে যাবে। আর চলুন ভুট্টোটা দেখাই। এই দেখুন ভুট্টোটা আমি একটা ছাড়াচ্ছি, দানাটা কেমন হয়েছে দেখুন। অবশ্যই খুব সুন্দর হয়েছে, একদম ফলনটা খুব ভালো হয়েছে। এই দেখুন, এই দেখুন খুব সুন্দর হয়েছে, একদম গোড়া থেকে ডগা অবধি খুব সুন্দর গাঁথনি বা খুব সুন্দর ফল হয়েছে, ফলনটা ভালো হয়েছে, এ দানাটাও খুব মোটা হয়েছে। আর আমি কি করে পরিচর্যা করেছি সে ব্যাপারে জানতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।